আমি যতদিন আছি আপনাদেরকে খালি উৎসাহিত করব।
দায়িত্ব নেওয়ার পর থেকেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার নানামুখী চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। একদিকে দেশের অভ্যন্তরে বিরাজ করছে বিশৃঙ্খলা পরিস্থিতি, অন্যদিকে ঋণের টাকা পরিশোধে আসছে বিদেশি চাপ। ভারতের আদানীর পর এবার সরকারকে চাপ দিয়েছে রাশিয়া। এমন পরিস্থিতিতে কি করবে সরকার? বিদ্যুৎ বিক্রির পাওনা আশি কোটি ডলারের বকেয়া পরিশোধে আদানির চিঠির পর এবার বাংলাদেশে প্রকল্প ঋণের তেষট্টি কোটি ডলার সুদ চেয়েছে রাশিয়া। আর এই সুদের টাকা পরিশোধে রাশিয়া বাংলাদেশকে সময় বেঁধে দিয়েছে। দেশের প্রথম সারির একটি জাতীয় দৈনিকে প্রকাশিত প্রতিবেদন থেকে বুধবার এই তথ্য জানা গেছে। সেখানে বলা হয়েছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে দেওয়া ঋণের বকেয়া ও চলতি সুদ বাবদ ছয়শো তিরিশ মিলিয়ন মার্কিন ডলার আগামী পনেরোই সেপ্টেম্বরের মধ্যে পরিশোধ করার জন্য বাংলাদেশ সরকারকে চিঠি দিয়েছে রাশিয়া। অর্থ মন্ত্রণালয় সূত্রে দেশের জাতীয় ওই দৈনিকটি জানিয়েছে, এই তারিখে সুদ পরিশোধ না করা হলে জরিমানা ও মেয়াদ বৃদ্ধির যে প্রস্তাব তা নিয়েও জটিলতা বাড়বে। কারণ চলতি অর্থ বছরের ডিসেম্বরের মধ্যে এই প্রকল্পের চুক্তির মেয়াদ শেষ হচ্ছে। সুদ পরিশোধ করা না হলে নতুন মেয়াদ বৃদ্ধির প্রস্তাবও বিলম্বিত হওয়ার আশঙ্কা রয়েছে। জানা যায়, রূপপুর প্রকল্পে বারো দশমিক ছয় পাঁচ বিলিয়ন ডলার ঋণের সর্বোচ্চ সুদের হার চার শতাংশ, যেখানে বকেয়ার জন্য জরিমানা সুদ আরোপ করা হয়েছে আরও দুই দশমিক চার শতাংশ। চিঠিতে বলা হয়েছে, দুই হাজার বাইশ সালের পনেরোই মার্চ থেকে দুই হাজার চব্বিশ সালের পনেরোই মার্চ পর্যন্ত এ সময় সুদ ও জরিমানা বাবদ পাওনা রয়েছে চারশো আশি মিলিয়ন ডলার। এছাড়া গত ষোলোই মার্চ থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সুদ বাবদ পাওনা একশো পঞ্চাশ মিলিয়ন ডলার। এর বাইরে কমিটমেন্ট ফি বাবদ সাড়ে তিন লাখ ডলার পরিশোধ করতে হবে। গত একুশ আগস্টে দেওয়া ওই চিঠিতে ব্যাংক অফ চায়নার সাংহাই শাখায় মার্কিন ডলার অথবা চীনের মুদ্রা ইয়েনে অর্থ জমা দিতে বলা হয়েছে। রাশিয়ার ব্যাংকগুলোর ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা থাকায় গত জুলাইয়ে বাংলাদেশে লেনদেনের বিকল্প পদ্ধতিতে বকেয়া সুদ, কমিটমেন্ট ফি ও জরিমানা মওকুফের আবেদন জানানোর পরই এই চিঠি দিয়েছে রুশ কর্তৃপক্ষ। এর আগে গত দশ সেপ্টেম্বর ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায়, বিদ্যুৎ বিক্রির পাওনা টাকা চেয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছেন ভারতের আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি। সব মিলিয়ে এখন দেখার অপেক্ষায় দেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা পরিস্থিতি ও বিদেশি ঋণের চাপ সামলাতে কি পদক্ষেপ নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, আর ভারতের গৌতম আদানিও রাশিয়ার চিঠিরই বা কি জবাব দিবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।